আমার বিয়ের পর এই আমার দুই আব্বারে একসাথে আমার বাসায় আনতে পারলাম, আলহামদুলিল্লাহ। কীভাবে আনলাম না আনলাম ভিডিও শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এই তো আমার আব্বা আম্মা আসছে, আসতে ফার্স্টে হলো আমার বোনের বাসায়, পরে আসছে আমার বাসায় দেখা করতে। তো যাই হোক, দেখেন আমার আব্বারে ফল কেটে দিছি না, সে ফল টল না খেয়ে আগে পান খাইতেছে। তো এই তো গ্রামের বাড়ি থেকে দেখেন কত কিছু নিয়ে আসছে আমার জন্য। তো যাই হোক, এদিকে হলো আমার আব্বা আম্মা, যেহেতু আমার ভাগ্নি বাহিরে আবার চলে যাবে বারো তারিখ, এই জন্য আমার সাথে আগে দেখা করে গেল। মানে আগে আপার বাড়ি বাড়িতে আসছে, বড় বোনের বাসায় আসছে, পরে হলো আমার বাসায় আসছে। দেন মুরগি গড়িয়ে যেমন ভাগ্নি গড়ি টড়ি আনছে বাচ্চাদের জন্য, পিৎজা ফল টল এগুলো অনেক কিছু। আমার বোন আবার অনেক কিছু পাঠাইছে, মিষ্টি কুমড়া, নারকেল, জাম্বুরা, হ্যাঁ পিঠা, মানে সব কিছু জেনে যা মানে আনছে সব কিছু একটু একটু করে আবার আমার জন্য নিয়ে আসছে। যেহেতু আমরা তিন বোনই ঢাকা থাকি, এক ভাই আর ভাই বউ ঢাকা থাকি। তা যাই হোক, এদিকে আবার আসা আসছে তারা বিকালবেলা, তো এদিকে নান গিরিল আনলাম। তো এগুলো অনেক কিছু নিয়ে আসছিলাম, অত ভিডিও করতে পারি না, ফুচকাও নিয়ে আসছিলাম। তো যাই হোক, পরের দিন সকালবেলায় যে ঘুমে থেকে উঠে তরতাজা বাইলা মাছ আনলাম। বাইলা মাছ আনার পর চিংড়ি মাছ আনছি। তো এগুলো আজকে রান্না করব। আবার আমার দেব শ্বশুর আজকে আসবে, মানে আমার আব্বা আম্মা আসছে এইভাবে আমাদের সাথে দেখা করতে। আমার শ্বশুর আসছে, যেহেতু আমার দেবর আসবে শুক্রবার, আমার দেবরের নিতে আসছি, এয়ারপোর্টে যাব আমরা সবাই দেখি। তো যাই হোক, এই জন্য এরকম একসাথে আসা হলো। আমার আমার আব্বার, আমার শ্বশুর আব্বা, দুই আব্বার একসাথে আমার বাসায় পাইতেছি। তো আমার শ্বশুর কলম আজকে আসছে, হলো আসবে, আসতেছে। আমি যেহেতু তাড়াহুড়া করে রান্না বান্না করতেছি, তো এদিকে করলা ভাজি করবো, ডাল রান্না করবো, বেলে মাছ ভুনা করবো, চিংড়ি মাছ ভুনা করবো, খাসির মাংস রান্না করব। যেহেতু দুই আব্বার একসাথে পাইছি, আমার মাও আছে, আমার শাশুড়ি আসে নাই, বলতেছে খালি বাড়ি, এখন আসবো না, তোমার শ্বশুর বেড়াই আসুক, পরে আসবো। তো যাই হোক, এদিকে আমি খাসির মাংসটা বসাই দিতেছিলাম। খাসির মাংস বসাই দিয়া সুন্দর করে সব কিছু মশলা দিয়ে দিতেছি। মশলা দিয়ে দেওয়ার পরে হলো হাতে লাড়াচাড়া দিয়ে পরে হাতে মাখাই দিব। সব মশলা দিলাম, দেওয়ার পরে এখন হাতে দেখেন এভাবে মাখাই দিয়ে পরে হলো চুলার ভিতরে বসাই দিব। আর যেহেতু দুই আব্বা একসাথে আসছে, একটা আনন্দই অন্যরকম। আমার কাছে অনেক ভালো লাগে মেহমান আসলে বাসায়, যে কোনো মানুষই আসুক আমার কাছে রান্না বান্না করতে। আমি তো ভিডিও করতে ভুলে যাই, একটু একটু মাঝে মাঝে করে আবার করি না, ভুলে যাই মানে তাদের ই করতে। তো যাই হোক, এদিকে বাইলা মাছগুলো বাইলা মাছগুলো দেখেন উল্টাইতে চাইলে এই ভেঙ্গা জায়গায় কেমন হয়ে গেল আজকে বাইলা মাছটা। তো আমার শ্বশুর এসে পড়ছে, শ্বশুর আসলেও কলাম অনেক কিছু নিয়ে আসছে। তাই দেখেন দুই বিয়ে একসাথে গলা মিলাইতে আসলো। আর এদিকে আমার রান্না প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে, যে পাকা পেঁপে আনছে আর দুধ আনছে। এবার বেশি কিছু আনতে পারে না কে, যেহেতু তাড়াহুড়া করে। তো শ্বশুর আসার পর যে ফল টল আবার কাইটা দিলাম। তো কাইটা দেওয়ার পর আমার শ্বশুরে কাইটা দিলাম, পরে বলতেছে চা জাল দাও, চা খাম। তো চা দিয়ে আবার বিস্কিট দিয়ে দিছি। আর এদিকে হলো আমি সব কিছু আবার লাড়াচাড়া দিয়ে আবার বসাই দিয়ে আসতেছিলাম। আমার রান্নার মাঝখান দিয়ে আসছে, তো এই জন্য দেখা যায় তাড়াহুড়া বসছে। এদিকে আমি আবার সব মশলাটা কষাইয়া সুন্দর করে বাইলা মাছটা ভুনা করে দিব, যেহেতু গ্রামে থেকে আসছে।
তো যাই হোক, এদিকে চিংড়ি মাছটাও ভুনা করে দিব। চিংড়ি মাছ ভুনা করবো, বাইলা মাছ আমার শ্বশুরের চা দিয়ে দিলাম। চা দেওয়ার পরে যে চিংড়ি মাছটা ভুনা করে ওটার ভিতরে বাইলা মাছ দিয়ে দিব। তো যাই হোক, ভুনা টুনা করে সুন্দর করে যে আমার কাছে আনন্দ লাগতেছে যে দুই আব্বার আমি একসাথে পাইছি। আমার বাসা আমার মাও ছিল, কারণ মিস করছিলাম আমার শাশুড়ি, কারণ শাশুড়ি তো আসে নাই, বলতেছে ফিরে আবার আসলে যাব। তো যাই হোক, এদিকে হলো মাংসটা আমি ভালো করে কষায় পানি দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। পরে আমার যেহেতু আমার শ্বশুর গ্রামে থেকে আসছে, তারা আবার খাইতে খুইতে দিতে দিতেছি। তো সবাই ভালো থাকবেন।